যে ধরো একটা সিনেমা রিলিজ হচ্ছে, আমাদের ধারণা নেই যে সেই সিনেমাটা এক্স্যাক্ট কত বাজেট বা ইত্যাদি, কিন্তু একটা বিশাল অঙ্কের বাজেট খরচা হচ্ছে। ধরো যে বিভিন্ন জায়গায় গ্যাদারিংস, পাবলিক ইভেন্ট, অভিনেতা অ্যাক্টররা যাচ্ছে, গান করছে, নাচছে, একজন অভিনেতা অভিনয় করছে ঠিক আছে, কিন্তু তার সাথে এই যে হাইপগুলো তৈরি করে দেওয়া হচ্ছে, তোমাদের এতদিনের এক্সপিরিয়েন্স দিয়ে কি মনে হয় যে এগুলো কি আদৌ ম্যাটার করে?
না, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। মানে একটা ছবির মার্কেটিং স্ট্র্যাটেজি কি হবে সেটার পার্ট অভিনেতা নয়, সে ছবিটাকে জানানো, মানুষকে মানে সেই ছবিটা সম্পর্কে অ্যাওয়্যার করা, এটা তো তার বিজনেসের পার্ট, প্রডিউসারের ভাবনার বিষয়। এর মধ্যে কি সত্যি আমাদের নাক গলানোর কোনো জায়গা আছে? আসলে নেই। কিন্তু আমি কি গ্লুকোজ বিক্রি কি করে হবে সেই নিয়ে মতামত রাখি? আমি কি হরলিক্স বা আরও অন্যান্য ব্র্যান্ড বা ওই কোম্পানিতে যারা চাকরি করে তারা, ওটা তো তার কাজ, তার ভাবনা, তারই বিষয়, তার প্রোডাক্ট, সে কিভাবে সেটাকে প্রচার করবে না করবে এটা নিয়ে মানে কারুরই আমার মনে হয় না কথা বলার কোনো মানে হয় বলে।
একদম।